হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে খুবই আকর্ষণীয় একটি কাজ নিয়ে আসলাম, কারণ আজকে আমাদের এই নতুন একটি কাজ এসেছে আমাদের অফিসে। দীর্ঘ অনেক দিন পর মালয়েশিয়ার কাজ আসলো আমাদের অফিসে। মালয়েশিয়াতে পাম বাগানে শ্রমিক নিয়োগ লাগবে, মানে শ্রমিক নিয়োগ চলছে, প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে মালয়েশিয়ার পাম বাগানে। যারা পাম বাগান সম্পর্কে জানেন না তারা তাদেরকে বলে দিই, পাম বাগান হলো যে সয়াবিন তেল রয়েছে ওই তেলের বাগানকেই পাম বাগান বলে। আর খাওয়া নিজের, থাকা কোম্পানির, বেতন হবে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন। পৃথিবীর মধ্যে একমাত্র জায়গা যেদিকে সবচেয়ে বেশি পাম অয়েল তৈরি করা হয় সেটি হলো মালয়েশিয়া। যারা মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই ইউটিউবে সার্চ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা এই পাম বাগানের কাজে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের অফিসে আসলে আরও ভালো বিস্তারিত খুব সহজেই জানতে পারবেন। মালয়েশিয়াতে পাম বাগানে প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে, খাওয়া নিজের, থাকা কোম্পানির, বেতন হবে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন। আমাদের অফিসে এই মালয়েশিয়ার কাজ ছাড়াও আমাদের অফিসে মিশরের কাজ রয়েছে। মিশরের গার্মেন্টসে বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় শ্রমিক নিয়োগ শ্রমিক নিয়োগ হবে। গার্মেন্টসে sewing operator, general worker, skill, আরও বিভিন্ন ওয়ার্কার নিয়োগ হবে মিশরে। যারা মিশরে যেতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ Visa পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে সুন্দর মতো যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। যারা মালয়েশিয়াতে পাম বাগানে যেতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর পৃথিবীর একমাত্র মানে সবচেয়ে বেশি পাম অয়েল হয় সেটি হলো মালয়েশিয়া। এটি খুব যুগ যুগ ধরেই ধরে আসছে যে মালয়েশিয়াতে পাম বাগানের চাহিদা খুবই বেশি। ওদিকে সবচেয়ে বেশি পাম বাগান আছে এবং ওইখানে সবচেয়ে বেশি সয়াবিন তেল উৎপন্ন হয়। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। পাম বাগানের কাজ যারা পারেন না তারাও শিখে যেতে পারবেন যদি আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ মানে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আমরা ভিডিওতে জাস্ট হালকা পাতলা ডিটেলস বলি, আর যদি যোগাযোগ করেন তাহলে খুঁটিনাটি যত তথ্য আছে সব পেয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।